আজকে আমরা কোথায় আসলাম এবং কি কি করলাম সম্পূর্ণ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। Hello guys, welcome to back my new video. আমরা এখন আছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল ও শত্রুমুক্ত জেলা যশোর জেলায় বিখ্যাত সেই সররুটি ও দুধ চায়ের দোকানে, যেখানে কিনা চা ও গরম গরম সররুটি খাওয়ার জন্য দীর্ঘ লম্বা টাইম অপেক্ষা করতে হয়। রাইট now আমরা এখন আছি যশোর সদর ধর্মতলার মোড়ে সেই বিখ্যাত চায়ের দোকানে। আমাদের লোকেশনে আসতে আসতে রাত 9টা বাজার কারণেই এখানকার বিখ্যাত সেই গরুর দুধের সররুটিটা মিস করে যাই। দেন আমরা এখানকার চা আইটেমটা ট্রাই করি, যেটা কিনা 30 টাকা মূল্যে আমার কাছে বেশ ভালোই লাগছে। এখন আমরা চলে যাচ্ছি যশোরের একদম প্রাণকেন্দ্রে, জেলা প্রশাসকের কার্যালয়ের পাশে প্যারিস রোডে। এখানে এখন অনেক লোকের ভিড় থাকার কারণে আমাদের আড্ডাটা ঠিক জমছিল না, যার কারণে আমরা এখন চলে আসলাম আড্ডা দিতে ও পানিপুরি খাইতে যশোর পৌর পার্কের ঠিক অপোজিটে হকার্স মার্কেটের ঠিক পাশেই। আর গাইস, এখানে কিন্তু আপনি ভেলপুরির পাশাপাশি কাঁকড়া ফ্রাই সহ বিভিন্ন রকমের সি ফুড আইটেম পেয়ে যাবেন কিন্তু এই একই দোকানে। সি ফুড খাওয়ার জন্য আর যাওয়া লাগবে না আপনার কক্সবাজার অথবা কুয়াকাটায়। এখানকার ভেলপুরি আইটেমটাও বেশ ভালো ছিল, বিশেষ করে আমাদের সবার কাছেই মিষ্টি টক পানিটা বেশি ভালো লাগছে। আমার জিহ্বায় মরিচ পড়ার কারণে ঝালেতে আমার অনেক গরম লাগছে। আর এদিকে দেখুন, এরা তো খাইতেই আছে। গাইস, এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে দেন চলে আসি আমরা মুজিব সড়কে। দেন এখানকারই একটি ফেমাস রেস্টুরেন্ট আড্ডাখানাতে আমরা আড্ডা দিই। আমাদের বন্ধুদের কিছু ফটোশ্যুট আপনাদের সাথে শেয়ার করলাম। দেন ফটোশ্যুট সেরে এই যে আমাদের আউটলেটে আমরা আবার চলে আসি। সবাই ডিসাইড করে যে নাচোস খাবে, তারপরেও আমরা মেনু কার্ডটা একবার দেখতে থাকি। আর ফাইনালি আমরা নাচোস নিলাম।
মেয়োনিজ।
সো গাইস, আজকের মিনি ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে খুলনা বিভাগের ভিতর যে কোনো প্রান্তে কোন জায়গার ব্লগ ভিডিও চান অবশ্যই কমেন্টে জানান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।